Hello everyone, welcome back to my channel Susmita's Art and Craft. না, আজকে কোনো ড্রয়িং বা ক্রাফটের টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসিনি। আজ আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। দেখুন জিনিসটা কি। এটা আমার একটা ভাইঝি, আমি যখন কাজ করছিলাম আমাকে তখন ডেকে বলে, দেখ তোর বোতল আর্টের মধ্যে কিসে ঘর করে দিয়েছে। আমাদের ড্রয়িংয়ে সাজানো আমার এই পছন্দের বোতল আর্টটার মধ্যে পোকাতে এইভাবে ঘর করে দিয়েছে। দেখুন মাটিতে কি সুন্দর ঘরগুলো করেছে। আপনাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করা যাক। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বোতল হাউসটার মধ্যে পোকাতেও তাদের নিজেদের হাউস তৈরি করেছে। এতদিন দেখতাম এই ধরনের পোকাগুলো সাধারণত কাঠের জানালা, দরজা, দেওয়াল বা কর্নারের জায়গাগুলোতে তাদের ঘর তৈরি করতো। এই খেয়ালই করিনি এই বোতল হাউসটার মধ্যে ওদের এতগুলো হাউস তৈরি করে ফেলবে। ভাই যদি না বলতো হয়তো এর মধ্যে আরও অনেক ঘর ওরা তৈরি করে ফেলতো। আজকেই ব্যাপারটা আমার চোখে পড়লো।